সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এতদিন আপনাদেরকে দেখাইছি কুরবানি উপযোগী সুটামদের বড় বড় ষাঁড় গরু। আজ থেকে আপনাদেরকে দেখাবো ছাব্বিশ উপযোগী খামারি উপযোগী বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং মাঝারি সাইজের যে সমস্ত গরুগুলো আছে গরুগুলো দেখাবো। তো আজকে কিন্তু আমাদের আকাশ ভাই রাজশাহী সিটি হাটে কিন্তু বেশ কিছু দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কিন্তু আজকে গরু নিয়ে এসেছে। আর তো এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো, সব শাহিওয়াল গরু। তো চলুন আকাশ ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি এই গরুগুলা কেমন দাম হলে ছাড়বে, কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে শেষে কিন্তু একটা লট আছে, ধামাকা আছে, যেহেতু কুরবানি ঈদের পর কিন্তু আজকে বড় হাট রাজশাহী সিটি হাট, তারপরে মোটামুটি গরু এসেছে, সেভাবে কিন্তু এখনো জমজমাট হয়নি। তো চলুন কথা বলি আকাশ ভাইয়ের সাথে। আকাশ ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ঈদের পরে তো আজকে হাটে নাকি?
হ্যাঁ ভাই।
আজকে কেমন দেখছেন বাজার?
ভাই বাজারে তো এইমাত্র আসলাম, বারোটা গরু আছে
আচ্ছা, এখনো মনে হয় খামারিরা মনে হয় নামে নেই নাকি?
ভাই। খামারে দুপারি নামিছে, হ্যাঁ, না নামা না, কিন্তু এখনো কেনা বাজার শুরু হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু আছে বারোটা।
বারোটা। বারোটা তো ভাই ছাব্বিশ সালের জন্য নাকি?
হ্যাঁ ভাই, ছাব্বিশ এখন, কিন্তু না ভাই, কিন্তু কিন্তু গরু গেলাম ভাই ছাব্বিশ হাজার, বড় গরু ভাই, বুঝছেন?
আচ্ছা, পঁচিশে তো আর নাই। আচ্ছা, তো আচ্ছা তো চলুন একটু গরুগুলো দেখাই দর্শকদেরকে। দর্শক যারা ছাব্বিশ সালের গরু নিবেন অবশ্যই কিন্তু আকাশ ভাইয়ের গরুগুলো আপনারা দেখতে পারেন এবং নিতে পারেন।
এসব গরু তিন মাসে পালতে পারবে ভাই, পাঁচ মাসে বলতে পারবে, বুঝছেন না?
আহ পাঁচ মাস তিন মাস যে যেরকম প্রজেক্ট করতে পারেন সবই কিন্তু করতে পারবেন এই গরুগুলো নিয়ে।
হ্যাঁ
আকাশ ভাই এটার দাম কেমন চাচ্ছেন? এক নম্বরটার
ভাই, এটা আছে এক লক্ষ বাইশ হাজার টাকা
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা দর্শক, সুটাম দেহের একটি গরু এক লক্ষ বাইশ হাজার টাকা।
ভাই। পাঁচ গরু
দর্শক চাম দেখুন একদম পাতলা এবং লাভি কম্বলগুলা দেখুন, খুবই সুন্দর কিন্তু কালেকশন আজকে নিয়ে এসেছে আমাদের আকাশ ভাই। পা গুলাও কিন্তু বেশ মোটা, স্টেট আছে। ছাব্বিশ সালের জন্য কিন্তু একদম পারফেক্ট গরু এগুলা। আহ আচ্ছা, এটা কত চালেন?
ভাই, তার আগে এইসব গরু যাবে ভাই, বুঝছেন?
একশো ছাব্বিশ।
ছাব্বিশ
আচ্ছা আকাশ ভাই, পঁচিশ সালে তো সব ধামাকার উপর দিয়ে আসলেন আপনি।
ভাই। হ্যাঁ
যেহেতু পঁচিশ সালে কুরবানি শেষ হয়ে গেলে এখন তো ছাব্বিশের জন্য সবাই গরু নেওয়ার জন্য প্রস্তুতি হইতে আছে, তো সেক্ষেত্রে আজকে কি কোনো ধামাকা অফার আছে লটে?
হ্যাঁ ভাই আছে,
আজকেও আছে। আচ্ছা দর্শক শেষ পর্যন্ত থাকুন, লট কিন্তু ধামাকা আছে।
থাকবে ভাই।
তারপর দুই নম্বর গরুটা দেখবো। দুই নম্বর গরুটা চুটটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু চুট।
ভাই।
আর
এসব গরু ভাই, এসব গরু আপনার সব দিকে চলবে ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে তিন মাস বলেন, পাঁচ মাস বলেন, ছয় মাস বলেন, এক বছর বলেন, সব প্রজেক্ট করা যাবে এগুলা নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ভাই, এটা আছে, এটা আছে বাইশ।
বাইশ।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। খুব সুন্দর, প্রতিটা গরু কিন্তু ডাবল লাভি কম্বল। তারপরে হ্যাঁ, তিন নম্বর গরুটা একটু দেখি, সবগুলা কিন্তু চঞ্চল একদম।
সুস্থ সবল গরু। আর অবশ্যই আপনারা সুস্থ সবল গরু নেওয়ার চেষ্টা করবেন। আর সুস্থ সবল গরু নিতে হলে কিন্তু আসতে হবে আক্কাস ভাইয়ের কাছে। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু নিয়ে আসেন তিনি এবং পার্মানেন্ট ব্যবসায়িক কিন্তু রাজশাহী সিটি হাটের। এটা কেমন চাচ্ছেন?
ভাই এ একুশ হাজার।
একশো একুশ।
হ্যাঁ দেখেছেন গোলা তোলা কত, এখানে জাতের বাচ্চা ভাই, এখানে অনেক জাতের বাচ্চা
আচ্ছা, আর পিছন সাইডটাও কিন্তু মাশাআল্লাহ, এগুলা কিন্তু ওই যে কম্বল দেখুন, কম্বলটা কতটা চওড়া এবং ঝুলন্ত, কিন্তু বেশ ভালো কালেকশন। এক লক্ষ কত ভাই?
ভাই।
এক লক্ষ কত এটা?
একুশ একুশ
এক লক্ষ একুশ হাজার টাকা। আচ্ছা, তারপর চার নম্বর গরুটা দেখি। সব তো একদম দুমবার মতো মাংস লেগে আছে।
ভাই। ভাই যা যেটা দেখবেন সেটাই ভালো ভাই।
হ্যাঁ, আচ্ছা, কে চেয়ে কে কম নাই তো।
না
আর আক্কাস ভাইয়ের গরু তো আপনারা দেখেন, প্রতি হাটেরই ভিডিও দেখেন। আহ প্রতিটা প্রতিটা গরুই কিন্তু আপনার খুব ভালো মানের গরু নিয়ে আসে। আর অবশ্যই নিজের চোখে আইসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই দালাল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই মালিকদের সাথে ডাইরেক্ট কথাবার্তা বলবেন। আহ তো আক্কাস ভাই কেমন চাচ্ছেন এটা চার নাম্বারটা?
ভাই ভাই এরা উনিশ হাজার।
একশো উনিশ।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ওজনে আসবে না।
না ভাই, ভাই ওজন কম নাই ভাই, বুঝছেন
আচ্ছা আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা। পিছনের শেপটা দেখেন, ডাবল বডির গরু এগুলা। তারপর পাঁচ নম্বর গরুটা দেখবো। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু ঢুকতেই কিন্তু আক্কাস ভাইকে পাওয়া যাবেন।
বড় ভাই? লেন না তোরা,
খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন নিয়ে তিনি হাজির থাকে।
লেন তো ভাই, কোথাও লেন তো ভাই।
কেমন চাচ্ছেন এটা?
ভাই এটা আছে একশো বাইশ।
একশো বাইশ। আচ্ছা, আজকে তো সবই শাহিওয়াল আছে নাকি?
হ্যাঁ ভাই হান্ড্রেড সাইকেল সব, সব সাইকেল করে ভাই।
আচ্ছা, এক লক্ষ বাইশ। আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা। আহ ছয় নম্বর পাঁচ নম্বর গরুটা পিছন সাইডটা দেখেন, একদম চাম কিন্তু একদম তুল তুলে পাতলা। ছাব্বিশ সালে কিন্তু একটা বল্ডার গরু হবে।
ভাই সামনে ভাই জল ধরো, বুঝছে কি দেখছেন জল ধরো।
হ্যাঁ, এই যে দেখুন, অবশ্যই দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ছয় নম্বর গরুটা একটু দেখি। সব তো একদম খালি চাম মনে হচ্ছে যে খুলে চলে আসতে আছে।
হ্যাঁ ভাই।
হুম, এই যে ছয় নম্বর গরু দেখুন, পিঙ্ক কালার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এবং পা গুলাও কিন্তু বেশ মোটা আছে, স্টার আছে, লাভি কম্বল সব কিন্তু আছে একদম। আহ খামারে এগুলো ঢুকালে কিন্তু ভালো একটা প্রফিটে সেল করার সম্ভাবনা আছে দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে।
ভাই ওই ওই বাছুর বড় না কিনা আমাদের এইসব কিনা ভালো ভাই,
আচ্ছা আকাশ ভাই, যারা মনে করেন ওই যে দেখা যাচ্ছে ছয় মাস সাত মাসের বাছুর যারা নেয়, ওইগুলো চেয়ে কি এগুলো নেওয়া ভালো না?
মেলা ভালো ভাই। ওখানে দেখা যায় পঞ্চাশ কেজি, ওখানে দেখা যায় চল্লিশ কেজি হবে না, দাম সত্তর আশি হাজার।
আচ্ছা, এগুলো তো এখন তো পরিপূর্ণ হয়েছে, এগুলোকে খালি খাওয়াবে আর তৈরি করবে নাকি? আচ্ছা, এগুলাকে এগুলাকে নিয়ে যায় খালি খাওয়ান দিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আকাশ ভাই?
ভাই ওই আঠারো হাজার ভাই।
এই যে এটা সাত নাম্বারটা, সাত নাম্বারটা আঠারো।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা কিন্তু এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম। গরু দেখুন মাশাআল্লাহ। আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা। চামগুলা কিন্তু একদম পাতলা, আসলে চাম লাভি কম্বল এগুলা দেখবেন, এই যে দেখেন, এই যে দেখুন, হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার টাকা।
ভাই এক মুহূর্ত আসবে
আকাশ ভাই, আজকে কি এটাই কি সর্বনিম্ন রেট নাকি আঠারো?
না ভাই, আর একটা আছে ভাই।
হ্যাঁ, আরেকটা আছে। আচ্ছা, এই গরুটা একটু দেখি। আট নম্বর গরু, আট নাম্বারটা তো মাশাআল্লাহ। আকাশ ভাই যে গরুগুলো কালেকশন করেন, গরু তো থাকে না, গরু তো বিক্রি হয়ে যায়।
ভাই ভাই গরু থাক থাকবে না, আজও মনে হয় দেখেছি, দেখা যাক।
আচ্ছা, এটাকে এটার আজকেও মনে হয় ইনশাল্লাহ থাকবে না নাকি?
আমার এরকম বিক্রি হলে আমি নিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা আট নাম্বারটা?
ষোলো হাজার।
একশো ষোলো। আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার টাকা চা দাম আট নম্বর গরুটা। তারপর নয় নম্বরটা একটু দেখবো। দর্শক এটা হচ্ছে নয় নম্বর গরু, খুব সুন্দর কিন্তু প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে, লাভি কম্বল, এক কথায় অসাধারণ কিন্তু কালেকশন, মন মাতানো কালেকশন আছে আজকে আকাশ ভাইয়ের কাছে। হাটের শুরুতে, বছরের শুরুতে বলা যায় ঈদের প্রথম হাট এটা, বড় হাট, আপনারা চাইলে আসতে পারেন অথবা নিতে পারেন কিন্তু আকাশ ভাইয়ের কাছ থেকে গরুগুলা। এটা কেমন চাচ্ছেন?
ভাই মেলা লোক, ভাই মেলা লোক আসে না।
আচ্ছা, অনেকে তো আছে দেখা যাচ্ছে অনলাইনে গরু নেয়, আবার অনেকে এসে হাটে থেকে নেয়।
হ্যাঁ
এটা এটা কেমন চাচ্ছেন নয় নম্বরটা?
ভাই নয় আমরা লাগবো ভাই এক লক্ষ ভাই আজকে লাগি সব বুঝছেন, সব বাচ্চা যে তিনি শহর।
ভাই একটা তো পাকড়া আছে, আমরা দেখি একটু দেখাই নাকি?
হ্যাঁ ভাই, ভাই দেখান এসব গরু আপনার, এসব গরু ভাই, এসব গরু সবসময় পাওয়া না ভাই।
আচ্ছা দর্শক এই যে দেখুন একটা আনকমন একটি গরু আকাশ ভাই, খুব সুন্দর একটু ভালো প্রিন্টের কালারটা দেখুন মাশাআল্লাহ। আর এই যে প্রতিটা গরুরই কিন্তু শিংকলিয়া আছে দেখার মতো, চুট কম্বল সব আছে। আকাশ ভাই যেহেতু একটা স্পেশাল একটা গরু আছে, এটা যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে কেমন চাচ্ছেন দাম?
ভাই হুম ভাই এটা এটা ভাই বহুত আমি গরু, কিন্তু আমি দাম নেবো না ভাই, আমি পড়তে এসে আমি পছন্দ দেবো
আচ্ছা আচ্ছা, পানির দামে দিবেন আজকে? পানি তো অলরেডি হইতে আছে রাজশাহীতে দেখছি।
না, হালকা হাটে পড়বে ভাই।
আপনি আজকে আবার জোয়ারের পানি দিয়ে দিবেন নাকি?
হুম
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
আচ্ছা ভাই এইগুলোর দাম রাখবো বুঝছেন, মানে এভারেজ এক লক্ষ তেরো হাজার টাকা পিস, কম হলে হবে না।
হ্যাঁ, এভারেজ
এক লক্ষ তেরো হাজার টাকা দাম।
এক লক্ষ তেরো হাজার।
হ্যাঁ
এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
ভাই কি করা না তাও হতে পারে একটু।
আচ্ছা, একটু কথাবার্তা বলার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে যারা নিতে চান লট আকারে গরু, অবশ্যই কিন্তু এই লটটা নিতে পারেন। আকাশ ভাইয়ের কাছ থেকে টোটাল এগারো পিস গরু আছে, এক লক্ষ আচ্ছা এক লক্ষ তেরো হাজার টাকা করে পড়বে পার পিস। যদি পছন্দ হয় আর নিতে পারেন আকাশ ভাইয়ের কাছ থেকে।
ভাই এ দাম
আজকে নিয়ে এসছে প্রথম হাট, প্রথম ধামাকা আকাশ ভাইয়ের বছর।
প্রথম দাতা ভাই বুঝছেন, প্রথম
হ্যাঁ আচ্ছা, আজকে তো পুরাই জমজমাট ছিল, তারপর টুকটাক কিছু গরু আসছে। এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস। যদি পছন্দ হয় নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, অথবা আকাশ ভাইয়ের খামারে যায় কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন।
ভাই কোন কোন দেবেন?
তো আজকে আকাশ ভাইয়ের কালেকশন এগুলাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।